আমি আবারও রাজনীতি করব বা নির্বাচন করব তা কখনোই ভাবিনি: লুৎফুর রহমান বাবর। দীর্ঘ 17 বছর পর কারামুক্তি হয়ে আমি আবারও নির্বাচন করতে পারবো কখনো ভাবিনি বলে মন্তব্য করেছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। বলেন, এজন্য মহান আল্লাহর কাছে শুকরিয়া জানাই, পাশাপাশি আমার দল, আমার নেত্রী বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের কাছেও শুকরিয়া আদায় করছি। আর সেই ভাটি বাংলার মানুষের সেবা করার সুযোগ দিয়েছেন। শুক্রবার 14ই নভেম্বর বিএনপির মনোনয়নপত্র ঘোষণার পর প্রথমবারের মতো নিজ এলাকায় ফেরার পথে নেত্রকোনা সদরের চল্লিশায় নেতাকর্মীদের সংবর্ধনা অনুষ্ঠানে এই কথা বলেন তিনি। লুৎফুজ্জামান বাবর বলেন, মনোনয়নপত্র পাওয়ার পর আজকেই প্রথম আমি আমার নিজ এলাকায় ফিরছি। নেত্রকোনাবাসীর কাছেও আমি শুকরিয়া আদায় করি, কারণ নেত্রকোনার মানুষ আমার জন্য অনেক দোয়া করেছেন। নেত্রকোনার 5টি আসনের মধ্যে হাওর বিস্তৃত 3 উপজেলা মদন, মোহনগঞ্জ ও খালিয়াজুড়ি নিয়ে নেত্রকোনা 4 আসন গঠিত। এই আসনেই দীর্ঘ 17 বছর পর ধানের শীষের মনোনয়ন প্রার্থী হয়েছেন বিএনপির লুৎফুজ্জামান বাবর।